মানুষের যে আমরা দাফন করে কবর দেই মাটিতে স্বাদ দেই মাটির মধ্যে যখন দাফন করা হয় কারণে 7 দিন 4 দিন পরে উঠে যায় হেঁটে যায় পোকায় ধরে যায় অত যত নিয়তের দেহের কত নেই নিতে লাগি সামনে লাগে মারা যাওয়ার পরে যখন কবরে রাখা হয় দেহটা ঘুরে যায় ফেটে যায় পোকা ধরে যায় দুই চার বছর পরে একেবারে হাটটি গুলা পর্যন্ত মাটির সাথে মিশে যায় বোঝা যায় না এই জায়গায় কোনো মানুষকে দাফন করা হয়েছিল কিনা গুটি কয়েক হাটটি অবশিষ্ট থাকে তার চামড়া কষ্ট চোখা এই সুন্দর যে বস্তু গুলা একেবারে মাটির সাথে মিশে যায় আল্লাহ তাহলে জানায় দেন আমার গুলা

সেজনার আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই চিন্তাটা মাথার মধ্যে রাখা দরকার সেজনার বলেন বান্দা এটা মনে করবা দুনিয়া তোমার শেষ ছড়াই আমার কাছে দুনিয়া ফেরা যাবে কিন্তু এই মধ্যে 77 বছর তুমি কি করবা আল্লাহ বলেন কবা কনা পরতুল চিন্তা ওয়া ইনসা কিনদা আল্লাহ তাআলা বলে আমি মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য আমি আল্লাহর ইবাদত করার জন্য আমি আল্লাহর ইবাদত করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি তাই দুনিয়ার মধ্যে আমাদের বংশীয় পরিচয় পার্থক্য থাকতে পারে ভিন্নতা থাকতে পারে দলীয় পরিচিতির মধ্যে পার্থক্য থাকতে পারে যেখানে কালা দলা

পরিচয় প্রদান করে সম্মানের উপরে নির্ভর করে তার কর্মের পরিচয় প্রদান করে কেউ যদি করে তাহলে বেশি তার পেশাটা সম্মানিত হয়ে থাকে একজন সাহেব